এই সূরা শুরু করতে গিয়েই প্রথমেই আল্লাহ রব্বুল আলামিন চারটি জিনিসের শপথ খাচ্ছেন, কসম খাচ্ছেন। এক নম্বর শপথ খাচ্ছেন আকাশের, দ্বিতীয় শপথ খা দ্বিতীয় শপথ খাচ্ছেন কিয়ামতের মাঠের, তারপরে আল্লাহ রব্বুল আলামিন শপথ খাচ্ছেন শুক্রবারের দিনের, তারপরে আল্লাহ রব্বুল আলামিন শপথ খাচ্ছেন আরাফার মাঠের। তারপরে এক দুই করে চারটি জিনিসের শপথ খাওয়ার পরে বলছেন আল্লাহ রব্বুল আলামিন যে যে সমস্ত মানুষেরা বা যে সমস্ত সম্প্রদায়েরা মমিনদেরকে মারে, হত্যা করে, কিসের কারণে? ঈমান নিয়ে এসেছে বলে, তাদের ঐতিহাসিক কথা, তাদের পটভূমি কথা আল্লাহ রব্বুল আলামিন তারপরে আলোচনা করছেন যে অবশ্যই তারা ধ্বংস হবে যে সমস্ত মানুষেরা মুসলমানদেরকে, মোমেনদেরকে মারে, লাঞ্ছনা করে, যাতা ভাষা বলে, অনেক কথা শোনায়, অবমাননা করে, কিসের কারণে? ঈমান নিয়ে আসার কারণে। আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের কথা বলার পরে বলার পরে বলছেন এই সমস্ত মানুষদের জন্য আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে জাহান্নাম রেখেছেন। এবং যে সমস্ত মানুষেরা ঈমানদার, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে, বিশ্বাস স্থাপন করে, এবং ওই সমস্ত মানুষেরা বসে থাকে না, সৎকর্ম করে, নেকির কাজগুলো চালাতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন এদের ব্যাপারে বলছেন এই সূরাতে যে এরা জান্নাতে যাবে। এবং দুনিয়াতে দুই সম্প্রদায়ের মানুষকে যে দুই ভাগে ভাগ করা হলো, অর্থাৎ একজন হচ্ছে মুমিন, একজন হচ্ছে কাফির। একজন মুমিনদেরকে মারে আর একজনেরা মার খায়, অর্থাৎ মুমিনদেরা। তাহলে যারা মারে এবং যারা মার খায়, দুই সম্প্রদায়ের মানুষদের মধ্যে ইমানদারেরাই হচ্ছে সাকসেসফুল, এরা হচ্ছে সাফল্য জাতি দুনিয়া এবং আখেরাতে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে যে সমস্ত মানুষেরা ইমানদার মানুষদের উপরে অত্যাচার চালায়, মারে, এই যে অত্যাচার চালায়, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তারপরে ধমক দিয়ে বলছেন, এই শোনো, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় তোমার রব, তোমার স্রষ্টা তোমাকে এখন ছাড় দিয়ে রেখেছে, ছাড় দিয়ে রেখেছে। যেদিন তোমার কলাখানটাকে ধরবে সেদিন আল্লাহ তোমাকে বুঝিয়ে দেবে কিয়ামতের মাঠের দিনে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো, তুমি আজকে মুসলমানদের প্রতি, ইমানদার মানুষদের প্রতি যে অবমাননা করো, তাদেরকে যে মারো, তাদেরকে যে পিটাও, তাদেরকে যে লাঞ্ছনা করো, অবমাননা করো, শুনে রেখো, তোমার রব, তোমার স্রষ্টা তোমাকে ছাড় দিয়েছে, জেনে রেখো, ছেড়ে দিবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে ফেরাউন এবং সামুদের সৈন্য বাহিনীর কথা তারপরে উল্লেখ করে বলছেন যে হে কাফের সম্প্রদায় শোনো, অবশ্যই তোমরা জানো ফেরাউনের কথা, তোমরা জানো যে ফেরাউন এবং ফেরাউনের সৈন্য বাহিনীকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন নদীতে ডুবিয়ে তাদেরকে মেরে ফেলা হয়েছিল, অবশ্য তোমাদের খবর জানা আছে। কাজেই এগুলো হচ্ছে সব আল্লাহর কাজ। কাজে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা যেটা করবেন সেটাই হবে। তো আমরা চলে আসি, এটা হচ্ছে এই সূরার সূরাতুল বুরুজের টোটাল সারাংশ। এবার চলে আসি এই সূরাতুল বুরুজের এক একেবারে বিস্ময়কর এক বালক, এক জাদুকর, এক সাধকের ঘটনা। শুধু ঘটনা নয়, এটা হচ্ছে হাদিস। হাদিসটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পূর্ব যুগে পূর্ব যুগে এক বাদশা ছিল। সেই বাদশা বিশাল বড় বাদশা। সেই বাদশার রাজত্বে ছিল এক জাদুকর। সেই জাদুকর কাজ কি? জাদু করা। এবার ঘটনাক্রমে সেই জাদুকরের কিন্তু বয়স হয়ে যায়। আপনাদের এই ঘটনা বলার উদ্দেশ্য এর ভূমিকাতে রয়েছে কি, যে বর্তমান সময়ে আপনি দেখবেন যে সেই যুগ থেকে যতগুলো আজ পর্যন্ত শাসক এসেছে, যত শাসক এসেছে, যত শাসক এসেছে কম বেশি করে মুসলমানদের প্রতি নির্যাতন চালিয়েছে আজ পর্যন্ত। হাজরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত দুনিয়াতে শাসক এসেছে, কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট মুসলমানদের ক্ষতি করেছে, কম বেশি আছে। টার্গেট ওদের একটাই, ইসলাম ধর্মকে ধ্বংস করে দেওয়া। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই সুরাতুল বুরুজ যে ঘটনাটি রয়েছে সেই ঘটনা আপনাদের সঙ্গে আলোচনা।